আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সুইচটা অফ করে এমসিবি ফেলে দে, এটা এমসিবি ফেলে দে, ইলেকট্রিকটা অফ, এমসিবিটা ফেলে দে।
ও ফ্যাশন কিং থেকে ইস।
কি মনে করছেন, কিভাবে আগুন লাগলো? কি মনে হচ্ছে, কিভাবে আগুন লাগতে পারে? এদের কি কোনো ফায়ার লাইসেন্স এরকম কিছু ছিল? স্যার, কটা ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আসে?
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
কিভাবে আগুন লাগে, কটার সময় আগুন লাগে?
কিভাবে লেগেছে বা কি কি করে লেগেছে সেটা জানি না ভাই। আমার অফিস এখানে, আমি নিচে নেমে দেখছি ধাও ধাও করে আগুন জ্বলছে। এমতো অবস্থায় আমার যেটা করণীয় সেটা হচ্ছে ইলেকট্রিকের মিটারের জাম্পার আমি সর্বপ্রথম ফেলে দিয়েছি এবং আমাদের এখানে যারা ফ্যাশন কিংয়ের যারা লেবার, তারা আপ্রাণ চেষ্টা করে, তারা সর্বত্র আমাদের সংঘবদ্ধ হয়ে তারা সব থেকে বেশি খেটেছে এবং আগুনটা যাতে নেভানো যায় তার জন্য ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছিল এবং আমাদের স্থানীয় আইসি সাহেব আমাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে, আইসি সাহেব যেভাবে মানে মেহনত করে, যেভাবে আইসি সাহেব আমাদের খেটেছেন এখানে এবং আইসি সাহেব থাকাকালীন যেভাবে এই অগ্নিটাকে আমরা মানে নেভাতে পেরেছি, তার জন্য আইসি সাহেব, কৃষ্ণপুর আইসি সাহেবকে অশেষ ধন্যবাদ। তার সঙ্গে তার সহকর্মীরা, তাদেরকেও ধন্যবাদ। এবং এই এখানে গাড়ি পথচারীদেরকে সঠিকভাবে ডমিনেট করা এবং তাদেরকে একদিকে নিয়ে যাওয়া, আমতলা ট্রাফিক সিগন্যালের বড়বাবু আইসি সাহেব, সিও সাহেবকে অশেষ ধন্যবাদ। আমরা আমতলা আপান জনগণকেও ধন্যবাদ দিই যারা আমাদের সঙ্গে সাথ দিয়েছে। তবে কিভাবে লেগেছে আগুনটা সেটা জানা যায়নি ভাই।
কটা দোকান?
একটা থেকে তিনটে দোকানে আগুন লেগেছে, প্রপারলি একটা পুড়ে ছাই হয়েছে।
কি কি দোকান ছিল?
ওটা সম্ভবত জেরক্সের দোকান। তো আমি যখন নামি, আমার এখানেই অফিস, তো নিচে নেমে দেখি আগুন জ্বলছে ধাও ধাও করে। তখন 2:45, 2:45-এ এই অগ্নিসংযোগটা আমি দেখতে পাই এবং আরও অনেকে দেখে।
এটা কোন জায়গা, আপনার নাম?
এটা আমতলা, আমতলা চৌমাথা মোড়। আমার নাম শফি মোল্লা, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক। এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।